বাজারে সবজি মূল্য নিয়ন্ত্রণে এবং কালোবাজারি রুখতে আবারও বাজার জুড়ে অভিযান প্রশাসনের। জলপাইগুড়ি শহর সংলগ্ন ইন্দিরা কলোনি এবং দিঘন বাজার, বউবাজার সহ বিভিন্ন বাজারে প্রশাসনের আধিকারিকদের নিয়ে পরিদর্শন করেন জলপাইগুড়ি সদর মহকুমার শাসক তমজিৎ চক্রবর্তী। বাজার কেমন দাম রয়েছে সেই সব খতিয়ে দেখতেই এই পরিদর্শন। শুক্রবার সন্ধ্যা নাগাদ বেরিয়ে রাতে বেশ কয়েক ঘন্টা বাজার জুড়ে পরিদর্শন করেন। জলপাইগুড়ি সদর মহকুমার প্রশাসক বলেন, আগামীতেও এই অভিযান চলবে।
মালিক তো নাই, মালিক থাকলে চলে গেছে। আমি কর্মচারী।